আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এমন সহজ ম্যাচেও বাংলাদেশ যেটা করলো সেটা রীতিমতো লজ্জাকর, অপমানকর। আপনি বলতেই পারেন, আপনি বলতে পারেন যে নাসাউ ক্রিকেট স্টেডিয়ামের উইকেটে রান হয় না, আপনি আরও কিছু বলতে পারেন, কিন্তু তাই বলে 114 রান তারা করতে পারবে না, 113 রান ডিফেন্ড করতে পারবে না, সেটা তো হচ্ছিল, করা তো যাচ্ছিল। হ্যাঁ, ম্যাচটা বাংলাদেশও গতকাল পাকিস্তান যেভাবে হেরেছে, আজকে হয়তো বাংলাদেশও সেভাবে হেরেছে, একদম ক্লোজলি শেষে গিয়ে হেরেছে। তাই বলে 114 রান বাংলাদেশ ডিফেন্ড করতে পারবে না? 120 বল থেকে 114 রান লাগে, একটা সিঙ্গেল বের করলেও সেখানে রানের চেয়ে বলটা বেশি থাকে। এমন অবস্থায় বাংলাদেশ হেরে গেল। এমন ব্যর্থতার পর কি বাংলাদেশের আবারও ব্যাটিংয়ের দৈন্যদশা, দুর্দশা, ব্যর্থতা কি আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে না? অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, কি শট তিনি খেললেন! এমন শট কি তার মতো একজন অভিজ্ঞ ক্রিকেটার, যিনি প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপ খেলেছেন, t20 world cup, তার কাছ থেকে কি এমন শট কখনো কাম্য ছিল? এমন কিছু শট ম্যাচের এমন সিচুয়েশনে কোনোভাবেই সেটা ছিল না, কিন্তু তিনি সেটাই করলেন। সাকিব এখন যেভাবে খেলছে, এর আগে কখনো তিনি জাতীয় দলে এমন খেলেছেন কিনা সেটা বলা মুশকিল। না তিনি ব্যাটিংয়ে কন্ট্রিবিউট করতে পারছেন, না তিনি বোলিংয়ে কন্ট্রিবিউট করতে পারছেন। উল্টো এমন দায়িত্ব জ্ঞানহীন আউট হয়ে ফেরত আসছেন। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তিনি কি করলেন? লিটন কুমার দাস তিনি কি করলেন? ব্যাটিংয়ের যে দৈন্যদশা সেটা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। সেই সাথে দুই আম্পায়ারের এমন ভুল সিদ্ধান্ত তো আছেই। হ্যাঁ, তৌহিদ হৃদয়কে একটা কন্ট্রোভার্সিয়াল আউট দিয়েছেন আম্পায়ার, কিন্তু তৌহিদ হৃদয় পর্যন্ত খেলা আসলো কেমন করে? সাকিব আল হাসানের আউট, নাজমুল হোসেন শান্তর আউট, লিটন কুমার দাসের আউট, এই যে আউটগুলো তারা আসলে করছেনটা কি? বাংলাদেশ দলের যে ব্যাটিংয়ের দৈন্যদশা সেটা তো তারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন। বোলাররা আর কত টেনে নেবেন? প্রত্যেক ম্যাচেই বোলাররা ভালো বল করছে। শ্রীলঙ্কার বিপক্ষে ভালো বল করলো, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভালো বল করলো। দক্ষিণ আফ্রিকার এমন মারকুটে ব্যাটিংয়ের সামনেও বাংলাদেশ তাদেরকে মাত্র 113 রানে আটকে রাখলো। হ্যাঁ, সেখানে বাংলাদেশ উইকেটের সহায়তা নিয়েছে, দক্ষিণ আফ্রিকাও সে সহায়তা নিয়েছে, না হলে তো তারা জিততে পারতো না। কিন্তু সেই সহায়তা নিলেও তো 113 রানের মধ্যে আটকে দিয়েছে। বাকি কাজটা কি ব্যাটারদের ছিল না? সেই ব্যাটাররা আসলে করলোটা কি? এমন হারের পেছনে আসলে আম্পায়ারের দোষ হয়তোবা আছে, তিনি হয়তোবা সে সময় কন্ট্রোভার্সিয়াল আউট দিয়েছেন, কিন্তু সেই দোষকে বড় করে দেখে বাংলাদেশের ব্যাটারদের যে টানা ব্যর্থতা, টানা অফ ফর্ম, এইটাকে তো ঢেকে দেওয়া যায় না। তার আগে তো এটা ছিল, সাকিব আল হাসানকে তো আর কন্ট্রোভার্সিয়াল আউট দেননি, নাজমুল হোসেন শান্তকে কন্ট্রোভার্সিয়াল আউট দেননি, লিটন কুমার দাসকে কন্ট্রোভার্সিয়াল আউট দেননি, তানজিদ হাসান তামিমকে কন্ট্রোভার্সিয়াল আউট দেননি। তাহলে তারা করলোটা কি? বোলারদের ধন্যবাদ দিতেই হবে এই ম্যাচে, তারা যথেষ্ট ভালো করেছে, নিজেদের সাধ্যে যতটা ছিল তার চেয়েও তারা বেশি করেছে, তার চেয়েও তারা বেশি দিয়েছে। বাকি যে কাজটা ব্যাটারদের ছিল সেটাই তারা করতে ব্যর্থ হয়েছে। এক কথায় বললে বাংলাদেশের এই ম্যাচ হারের পেছনের সবচেয়ে বড় কারণ ব্যাটারদের ব্যর্থতা। আরেকটু স্পেসিফিক করলে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতা। কবে বের হতে পারবে বাংলাদেশ সেই ব্যর্থতার বৃত্ত থেকে, সেটাই এখন দেখাবার বিষয়।